গ্রহণ করুক।
বৈবাহিক মশাই, আমার নিজের কোনো কন্যা নেই। আজ থেকে মা বেহুলা আমার রাজগৃহ মাঝে আমার কন্যা রূপে থাকবে, এই কথা আমি তোমাকে দিয়ে গেলাম। তোমার মা বেহুলা কোনো কষ্টে থাকবে না।
বেশ, তবে যাওয়ার পূর্বে আমরা কতগুলো কাজের কথা তাকে শিখিয়ে দেব। মা বেহুলা।
বাবা,
তোকে বিদায় দিতে তো মন চাইছে না রে মা।
বাবা,
কিন্তু আজ আমরা নিরুপায়। আজ তোর বিবাহ কর্ম সম্পন্ন হয়েছে, তাই তো তোকে বিদায় দিয়ে পাঠিয়ে দিতে হবে তোর শ্বশুরালয়ে।
বাবা, আজকে দিনে আমার বিবাহ কার্য সম্পন্ন হয়েছে বলি আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে বাবা। না বাবা,
এই যে বিধির বিধান রে মা, কন্যার সন্তানরা পিতৃগৃহে মানুষ হয়, মানুষ হওয়ার পর মাতা পিতার প্রাণে ব্যথা দিয়ে তাদেরকে শ্বশুরালয়ে চলে যেতে হয়।
এই দেখো বেহুলা, তুমি যাও, একটিবার শুধু তোমার বাবা মার কাছ থেকে হাস্যবদনে বিদায় নিয়ে আসো কেমন?
বাবা,
আজ আমরা তোর গর্ভধারিণী মা তোকে কোনোদিন একদিন না দেখলে সে থাকতে পারতো না।
বাবা,
আজ তোর জননী কেমন করে থাকবে আমি তো মনে মনে স্থির করতে পারছি না রে মা।
বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে। বাবা,
বেহুলা,
বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে। বাবা,
ওরে পাগলি।
মা,
বেহুলা, কাঁদিস না রে মা।
তিলে তিলে করিলে বড় আদর স্নেহ দিয়ে সব কিছুকে নিঃস্ব করে দিলে পরের ঘরে। বাবা
বেহুলা,
মা,
ওরে হতভাগী, কাঁদিস না রে মা।
তিলে তিলে করিলে বড় আদর স্নেহ দিয়ে সব কিছুকে নিঃস্ব করে দিলে পরের হাতে। বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে? মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে? মা,
ওরে মা,
মা,
কাঁদিস না, এই শুভ দিনে চোখে জল ফেলতে নেই রে মা, কাঁদিস না।
সব মেরি জীবনে মা আসবি এমন দিন, শোধ হবে না কোনো দিনও মায়ের দুধের।
বেহুলা,
বাবা, মা,
বেহুলা,
সব মেরি জীবনে মা আসবি এমন দিন, শোধ হবে না কোনো দিনও মায়ের দুধের। বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে? মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে? বাবা, বাবা, বাবা গো, আজকে যখন আমায় চিরতরে বিদায় নিয়ে চলে যেতে হবে,
বেহুলা,
কিন্তু মা,
বেহুলা,
ছোট থেকেই আমি বড় হয়েছি সত্যি, আজ পর্যন্ত আমি কোনো কর্ম করিনি।
সত্যই রে মা,
আমি শ্বশুরালয়ে গিয়ে এমন কি কর্ম করব, এমন কি করব না, আমায় তুমি বলে দেবে না মা?
অবশ্যই বলে দেব রে মা। ছোট থেকে তোকে বড় করেছে আমি কুলে পিঠে করে, কোনোদিন ওই একটিও কর্ম করাইনি।
ওরে ওরে মা বেহুলা,
বেহুলা
বাবা,
ওরে জামা তুই বানিয়ার
কুলে
মা, মা, বাবা,
ওরে সকালে উঠিয়া মাগো
সকালে বেলা
মাগো দিও ঝাড়ো কাটি,
বেশ বাবা,
ওরে সন্ধ্যা হলে মা বেহুলা
বাবা,
মাগো দিও সন্ধ্যাবাতি,
মা, মা,
কাঁদিস না রে হতভাগী।
ওরে স্বর্ণ থালে অন্ন দিয়ে
বাবা,
দিও শ্বশুর বাবার পাতে,
বেশ বাবা,
পরে দেবে মা গো,
বাবা
মাগো শাশুড়ি মার পাতে,
বেশ
তারপরে দেবে মা গো, মা গো স্বামী দেব তার পাতে।
বেশ, আমি তাই করব।
সর্বশেষে মা বেহুলা
বলো বাবা।
মাগো নিচে
বেশ
ওরে এই কর্মের কথা মাগো,
বাবা।
ওরে এই কর্মের কথা মাগো, মাগো শিখাইলাম তোরে
একদম এরা কি সব মাস্টার আছে?
না,
চেয়ারে বসবি যে?
এটা মাস্টার চেয়ার না, এটা মাস্টার চেয়ার।
ওইটা মাস্টারের চেয়ার, ওগুলো নয়।
হ্যাঁ, না এগুলা বাদে।
হ্যাঁ শোন,
কি কি হয়েছে?
একটা খবর জানিস?
যাহা মা তুই আরি আরো উলে।
বাবা আমায় বিদায় করে দিও না বাবা। আজকে দিনে মন চাই না তোমাদেরকে ছেড়ে আমি ওই অপর ঘরে গিয়ে থাকি।
জানি মা,
বিদায় বাবা, বিদায় মা, বিদায় উজানি নগরের বাবা মায়েরা, বিদায় গো।
ওগো,
ওগো স্বামী,
আমাদের ছেড়ে সে কোনোদিন কোথাও থাকেনি,
সত্যি বলেছ।
আজ আমাদের ছেড়ে চলে যাবে। তাকে না দেখলে যে তুমি তিল মাত্র থাকতে পারতে না গো।
ওগো তুমি ঠিকই বলেছ, ছোট থেকে বড় করেছি বলো তো, আজকের দিনে কিভাবে বিদায় দেব একটিবার বলো না।
বিদায় বেলা রেখে যাই গো বাবা,
বেহুলা,
ব্যথা ভরা আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি
বেহুলা, কাঁদিস না রে, কাঁদিস না মা।
বাবা হই আশীর্বাদ করো তোমরা মনে, আবার আসি যেন ফিরে। মা
বেহুলা,
বাবা হই আশীর্বাদ করো তোমরা মনে, আবার আসি যেন ফিরে। মা ওগো জানি না জীবনে কবে হবে দেখা,
বেহুলা,
মা ওগো কে মোছাবে আখি জল, ওগো মাতা, ব্যথা ভরা আখি জল, ওগো মাতা, ব্যথা ভরা আখি জল বিদায় নিলা।
বেহুলা,
বিদায় নিলা। বিদায় বিদায়।
ওগো চলে গেল মা বেহুলা আমাকে দিয়ে ছেড়ে গো, আমাদেরকে ছেড়ে চলে গেল মা বেহুলা।
একদিন তোমাকে এমনি ভাবে তোমার মাতা পিতার বক্ষে নয়ন জল দিয়ে আমি তোমাকে আমার ঘরে নিয়ে এসেছি।
ওগো
তাই তো আজ আমাদের উজানিবাসী সকলকে কাঁদিয়ে হতভাগী কাঁদতে কাঁদতে আর শ্বশুরালয়ে চলে গেল। আমরা তো তার মাতা পিতা,
ওগো স্বামী,
আমরা যদি তার জন্য এত দুঃখ কষ্ট করি, হতভাগীর চলার পথ যে পিছল হয়ে যাবে গো।
সত্যই বলেছে গো।
তাই চলো না, চলো না গো, আমরা এগিয়ে গিয়ে দেখে আসবো। আমাদের মায়া মমতা ভুলে হতভাগী আজ কতদূর পথ এগিয়েছে।
ওগো চলো, একটিবার চলো।
বেহুলা।